হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। সো আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের এই ভিডিও টপিকটা হলো কিভাবে আপনি বাইন্যান্সে নিজে নিজে টেকনিক্যাল অ্যানালিটিক্স করে ক্রিপ্টো যে কোনো টোকেন হোল্ড করে প্রফিট করতে পারেন। সো আজকের এই ভিডিওতে আপনাদের আমি দেখাবো। তাহলে বেশি কথা না বলে আর কি ভিডিওটা শুরু করা যাক।
সো রাইট now দেখতে পাচ্ছেন আমি মোবাইলে বাইন্যান্স অ্যাপটা ওপেন করে রাখছি এবং তারপর মূলত বাইন্যান্স অ্যাপসটা আপনারা ওপেন করলে এখানে দেখতে পারবেন যে পাঁচটা টোকেনের মতো। সো যেই টোকেনগুলো মানুষজন আর কি বেশি ট্রেড করতেছে এবং দাম বাড়তেছে এবং কিনতেছে, সো এই টোকেনগুলাই আর কি হোম পেজে পাঁচটা টোকেন আর কি বাইন্যান্স শো করায়। যাই হোক, তারপর ভিউ মোড়ে ক্লিক করলে আপনার আরও টোকেন এখানে দেখতে পারবেন সিরিয়াল বাই সিরিয়াল বাই আর কি। সো যাই হোক, আপনি যেই টোকেন আর কি হোল্ড করবেন এই টোকেনটা অবশ্যই এখানে উপরে দেখতে পারবেন যে একটা সার্চ বারের অপশন দেওয়া আছে। সো এখানে আপনি ক্লিক করবেন অ্যান্ড তারপর মূলত এখানে আপনি সার্চ দিবেন টোকেনটার নাম লিখে আর কি। সো ধরেন সাপোজ আমি এক্সআরপি দিয়ে আপনাদের বুঝাইতেছি এবং আপনি যেই টোকেন আর কি হোল্ড করতে চাইতেছেন এই টোকেনটার এখানে নাম লিখবেন, তাহলে নিচে এখানে আপনার এক্সআরপি যেমন ইউএসডি এরকম শো করবে। তারপর আপনি টোকেনটার উপরে ক্লিক করে দিবেন অ্যান্ড তারপর মূলত এখানে দেখতে পারবেন যে প্রাইস, প্রাইসের উপরে আর কি আপনি এখানে অনেকগুলো ফিচার দেখতে পারবেন, যেমন ইনফো এবং ট্রেডিং ডেট সব কিছু এখানে দেখতে পারবেন। যাই হোক, এই ইনফোতে আপনি ক্লিক করে দেবেন এবং ক্লিক করার পর আপনি এই টোকেনটির সমস্ত সব কিছু ডিটেলস এখানে দেখতে পারবেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন এই এক্সআরপি টোকেনের লোগোটা, তারপর নাম এবং তারপর এই টোকেনটা কত নাম্বার আছে সো এটাও দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন নাম্বার ফোরে আছে আর কি। সো তারপর মূলত এখানে তাদের ওয়েবসাইট এবং সোশ্যাল মিডিয়া সবকিছু এখানে দেখতে পারবেন। সো এখন এখানে দেখতে পাচ্ছেন, তারপর আবার আরেকটা জিনিস এখানে সবকিছু আর কি দেখতে পারবেন টোকেন সম্পর্কে আর কি, এবং ইস্যু ডেট দেখতে পাচ্ছেন এই টোকেনটা কবে লঞ্চ হয়েছে। সো এটার তারিখ কিন্তু এখানে দেওয়া আছে দুই হাজার তেরো সাল এবং দুই তারিখ দুই মাস দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে। এবং এখন যে জিনিসটা আপনাদের দেখাবো, সো এই জিনিসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং টোকেন হোল্ড করার ক্ষেত্রে। সো এটা কি কারণে দেখতে পাচ্ছেন এখানে টোটাল সাপ্লাই দেওয়া এক্সআরপি টোকেনটা নাইনটি দশমিক নাইনটি বিলিয়ন এক্সআরপি টোকেন মার্কেটে সাপ্লাই দিয়ে রাখছে। সো দেখতে পাচ্ছেন নাইনটি দশমিক ninety billion token X R P token supply দিয়ে রাখছে এবং মূলত যত বেশি টোকেন মার্কেটে সাপ্লাই দেওয়া থাকবে বেশি, তত টোকেনটের দাম কম হবে, আর যত কম সাপ্লাই দেওয়া থাকবে মার্কেটে টোকেন অ্যান্ড তত দাম হবে। যেরকমটা আমি আপনাদের দেখাই, এক্সআরপি কিন্তু অনেক পপুলার, মানুষজন সবাই এখন কম বেশি এই এক্সআরপি টোকেনটা চিনে এবং অনেকেই হোল্ড করতেছে। কিন্তু এটার আপনার সর্বোচ্চ দাম কত উঠছিল? সো এখন তো দুই ডলার চলতেছে, সর্বোচ্চ উঠছিল কিন্তু আপনার তিন ডলার ছেষট্টি সেন্টের মতো। সো এটা চাইলে কিন্তু আরো বেশি উঠতে পারতো, কিন্তু উঠতে পারে না কি কারণে? আপনার মূলত টোকেনটা বেশি সাপ্লাই দেওয়া। যদি কম সাপ্লাই দেওয়া থাকতো, মিলিয়ন সাপ্লাই দেওয়া থাকতো, তাহলে এতদিন হয়তো এখানে দেখতে পারবেন যে দেখতে পারতেন যে দশ ডলার অথবা বিশ ডলার এরকম কিছু দেখতে পারতেন। যাই হোক, তারপর মূলত আমি আরেকটা জিনিস আপনাদের দেখাই, যেমন একটা মিম টোকেন দেখাই। সো মিম টোকেন কি কারণে আপনার দাম বাড়ে না এবং চাইলে কি কারণে এক ডলারও পর্যন্ত আসতে পারে না, সো এটা আপনাদের দেখাই। সো পিপি যে মিম টোকেনটা আছে এটা অবশ্যই আপনারা চিনেন। সো আমি এই মিম টোকেনের আপনার চার্টটা ওপেন করলাম, তারপর ইনপুটে আবার সেম এক্সআরপি টোকেনের মতো গেলাম এবং যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন টোটাল সাপ্লাই, এবং সাপ্লাইটা আপনারা দেখেন এখানে টি দেওয়া, অর্থাৎ চারশো বিশ ট্রিলিয়ন টোকেন সাপ্লাই দেওয়া এই মিম টোকেনটা, পিপি মিম টোকেনটা। সো চারশো বিশ ট্রিলিয়ন, এক্সআরপি কিন্তু বিলিয়ন ছিল, সো এটা কিন্তু ট্রিলিয়ন। সো ট্রিলিয়ন কত পরিমাণে বড় একটা অ্যামাউন্ট আপনারা তো তাহলে বুঝতেই পারছেন। অ্যান্ড এই টোকেনটার সর্বোচ্চ দাম কত সেন্ট হয়েছিল দেখাইতেছি আপনাদের। সো রাইট now দেখতে পাচ্ছেন এখানে জিরো জিরো দশমিক জিরো জিরো দশমিক জিরো জিরো আঠাইশ সেন্টের মতো। সো কি কারণে এখন তো বুঝতে পারলেন যে আপনাদের ক্লিয়ার আর কি ধারণা হলো যে টোকেন আর কি বেশি সাপ্লাই দেওয়া থাকলে কি কারণে আর কি এই টোকেনটার ভ্যালু কম থাকে। সো দেখতেই পাচ্ছেন যে এই টোকেনটা দিয়ে আর কি প্রায় ট্রিলিয়ন টোকেন টোকেন আর কি সাপ্লাই দেওয়া মিম টোকেন, এই কারণে আর কি আপনার দাম কম আর কি। যাই হোক, তারপর আমি আপনাদের আরেকটা টোকেন দেখাই, এটা তো আমরা সবাই চিনি, অ্যান্ড ইথিলিয়াম যে টোকেনটা আছে, সো এটা ইনফোতে ক্লিক করি। সো এটা কিন্তু মোটামুটি অনেক দাম। সো এটা আপনার দেখতে পাচ্ছেন এটা কত সাপ্লাই দেওয়া দেখেন, টোটাল সাপ্লাই দেওয়া একশো বিশ মিলিয়ন। সো একশো বিশ মিলিয়ন টোকেন সাপ্লাই দেওয়া। সো এই কারণে কিন্তু আপনার ইথিলিয়াম টোকেনটার দাম কত উঠছে সর্বোচ্চ প্রায় চার হাজার নয়শো ছাপ্পান্ন ডলারের মতো। সো দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাপ্লাই কম দেওয়া। আচ্ছা, আরেকটু আপনাদের ক্লিয়ার করি। সো যেমন দেখতে পাচ্ছেন বিটকয়েন, এবং বিটকয়েনের ইনফোতে যদি যাই তাহলে দেখতে পারবেন এখানে আপনার সাপ্লাই দেওয়া কত, প্রায় উনিশ দশমিক পঁচানব্বই মিলিয়ন, অর্থাৎ প্রায় আর কি টোটাল আর কি আপনার ম্যাক্স সাপ্লাই দেওয়া আর কি একুশ মিলিয়ন আর কি টোটাল আর কি। সো এই কারণে কিন্তু এই বিটকয়েনের দাম কত, এটা কিন্তু সবচেয়ে কম, যত টোকেন আছে সবচেয়ে কম সাপ্লাই দেওয়া এই আপনার বিটকয়েন। সো এই কারণে মূলত এই বিটকয়েনের দাম এক লাখ ডলার ওভার করছে, যেমন এখানে দেখতে পাচ্ছেন। সো আমি যদি টোটাল আর কি এম দেই, এম ওয়ান এম, অ্যান্ড দেখতে পাচ্ছেন এক লক্ষ ছাব্বিশ হাজার ডলার। সো এটা মূলত একুশ মিলিয়ন টোকেন সাপ্লাই দেওয়া এই কারণে। এখন আপনাদের আর একটু সাপোজ আপনাদের আমি ক্লিয়ার করি। সো টোকেনটের দাম, টোকেনটের আর কি দাম কি কারণে সাপ্লাইয়ের উপরে নির্ভর করে। সো টোকেন যদি বেশি সাপ্লাই দেওয়া থাকে তাহলে অনেক পরিমাণ মানুষ আর কি কিনতে পারে। সো নর্মালি আর কি আমি আপনাদের সাপোজ বুঝাই দিয়েছি। তো অনেক মানুষ আপনার এই টোকেন চাইলেই কিনতে পারে, কিন্তু কম সাপ্লাই দেওয়া হয়ে গেলে মানুষজন কিনে আর কি আপনার যেমন কিনে তাদের কাছে রেখে দেয় এবং এটা আর কি আস্তে আস্তে রিস্ক করতে থাকে। যাই হোক, আমি আশা করি আপনাদের বুঝাইতে পারছি আমি কি বলতে চাইতেছি। মানে অর্থাৎ যত টোকেন সাপ্লাই দেওয়া থাকবে ওই টোকেনগুলোর ভবিষ্যতে আর কি দাম কমই থাকবে এবং চাইলে আর কি রিস্ক করতে পারবে না, আর যত পপুলারই হোক। অ্যান্ড যত বেশি আর কি সাপ্লাই দেওয়া থাকবে অ্যান্ড যত কম সাপ্লাই দেওয়া থাকবে তত টোকেনটের আপনার ভ্যালু থাকবে।
সো এই ভিডিওটি যদি আপনার একটু হলেও ভালো লাগে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।